আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। وقال تعالى قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। तुम स्कूल कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, इस्लाम के तमाम हुदूद जब करो फरमान। तुम स्कूल कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, इस्लाम के तमाम हुदूद जब करो फरमान, इस्लाम के तमाम हुदूद जब करो फरमान। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে জান্নাতের বাগানে আসা বসার সুবর্ণ সুযোগটুকু দান করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাত শুকর জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আজ আমরা কথা শুনব কোরআনের ফজিলত। গত জুমায় আলোচনা ছিল নিয়ামতের শুকর আদায়, এর আগেরও জুমা আলোচনা ছিল সম্ভবত ভাবনা, চিন্তা করা, ফিকির করা। তো আজ আমরা কথা শুনব কোরআনের ফজিলত, কোরআনের কি লাভ, কি মর্যাদা। আজ এই মুহূর্তে বহু বাড়িতে, এখন এই সময়তে বহু বাড়িতে মানুষ আনন্দে মাতোহারা। হয়তো কোনোখানের অনুষ্ঠান, না হয় কোনো বাড়িতে বিবাহ, না হয় কোনো বাড়িতে কোনো ইন্তজাম। এই হলো একটা দিক। দ্বিতীয় দিক হলো, এই মুহূর্তে সময় কারো বাড়িতে কান্নার কান্নায় সবাই বিভোর। কেন হয়তো কেউ অসুস্থ, না হয় কেউ মারা গেছে। এ সময় এই মুহূর্তে কোথাও সূর্য মাত্র উঠতেছে, এই মুহূর্তে এ সময় কোথাও সূর্য মাত্র ডুবতেছে। হয়তো কোনো সময় কোনো জায়গাতে মাত্র ফজর আজান, হয়তো কোনো জায়গায় জোহর আজান চলে মাত্র মুহূর্তে। দুঃখজনক বিষয় হলো, এত কিছু শর্ত মুসলমানের বাড়িতে গানের আওয়াজ হয়। বিবাহতে গান না বাজলে মনে হয় বিবাহ হয় না। কোন অনুষ্ঠান করলে মুসলমান মনে করে অনুষ্ঠান মানে গান, বিবাহ মানে গান। আপনারা যারা আমার সামনে মুরব্বীরা যারা উপবিষ্ট আছেন, বলেন তো আপনাদের বাবার বিবাহতে অথবা আপনারা যারা আজ আমার সামনে আছেন আপনাদের বিবাহতে গান নামক কোনো শব্দ ছিল কিনা? মনে হয় না। এখন জানি কি হয়ে গেল, মানে বিবাহতে গান বাজতেই হবে, না হয় বিবাহ হবে না। তা আপনি একজন পুত্রবধূ নিয়ে আসবেন, পাক ও পবিত্র। যদি আসার আগে যদি গান বাজ যদি ওকে নষ্ট করে দেন, তো ওর থেকে বালা আর কি পাওয়া যাবে, কি আশা করা যায়? আপনার তো ওকে শুরুতেই নাপাক করে দিলেন, তো পাক হলো কিভাবে? ঘরের ভিতর রাখছে ডিস, নামাজ করো মিস, কহুজুর দোয়া করেন, কেন নামাজ পড়তে পারি না? নামাজ কি এমনিতে পড়া যায়? এজন্য মেহেরবানি করি আপনাদের কাছে আকুল আবেদন, আপনি কত নাম্বার হাজি সাহেব, কত নাম্বার মাওলানা সাহেব, কত নাম্বার ডাক্তার সাহেব, কত নাম্বার টাকাওয়ালা, দেখা যায় আপনার মেয়ের বিবাহতে আর ছেলের বিবাহতে। আপনি যে কত নাম্বার হাজি সাহেব, কত নাম্বার মাওলানা সাহেব, কত বড় মুফতি মুহাদ্দিস আর মুফাসসির আর নামাজিওয়ালা তিলাওয়াতওয়ালা, দেখা যায় যখন আপনার মেয়ের আপনার মেয়ের বিবাহ হয় অথবা আপনার ছেলের যখন বিবাহ হয়, তখন আপনাকে চিনতে পারে উনি কত নাম্বার হাজি সাহেব। গান বাইজতেই হবে হাজি সাহেব।
গান বাজতেই হবে, না হয়তো বিবাহ হয় না। তো প্রশ্ন করা হলো, আপনার হাজী সাহেব আপনার বাড়িতে গান বাজে কেন? ও ছেলেদের আবদার, ওরা আবদার করছে। তো বুঝলাম ছেলের আবদার, মেয়ের আবদার, জামাইয়ের আবদার, দুই পক্ষে মানুষের আবদার। এটা তো মানুষের চাচ্ছে, তো আল্লাহ কি চায় সেটা আপনি দিবেন না? আল্লাহ তো এটা চায় না। আপনি মানুষের আবদার পুরা করতে গিয়ে এলাকার মানুষের মান্যগণ্য ব্যক্তিবর্গর ঘুম নষ্ট করলেন। অনেক মা বোনেরা প্রেগনেন্ট অবস্থায় রাত্রে ঘুমাইতে পারে না, অনেক আব্বাজান অসুস্থ, সারাক্ষণ সে কাতরাচ্ছে, রোগা আক্রান্ত। এই লোকটা আপনার ডেস্কের আওয়াজে ঘুমাইতে পারে না। আপনি সবাইকে খুশি করতে গিয়ে অন্য মানুষের মনে আঘাত করেন, কষ্ট দেন, এদিকেও হারাম করলেন, ওদিকেও হারাম করলেন। এজন্য আপনারা একটু সচেতন হন, এগুলো থেকে দূরে থাকেন। এজন্য বললাম, এই মুহূর্তে কারো বাড়িতে কান্নার বিভোর, কারো বাড়িতে আনন্দে মাতোহারা, উল্লাস করা মানুষ, একই সময় একই মুহূর্ত, এই এটা আমি করে, এই সময়তে করে। হয়তো কারো বাড়িতে মানুষ মারা গেল, সবাই কান্না বিভোর হয়ে আছে, কারো বাড়িতে বিভোর আনন্দ বা অন্য কোনো অনুষ্ঠান, সবাই উল্লাস মাতোহারা। সময় কিন্তু একটা। এজন্য কবি বলেন, যদি তুমি ভালো কাজ না করতে পারো তো খারাপ কাজ করিও না। মসজিদে আসার পরে যদি তুমি সুবহানাল্লাহ পড়তে না পারো, অন্তত পক্ষ আউট কোনো কথা বলার দরকার নাই। যদি আউট কথা নাও বলো, চুপচাপ থাকো, তো তোমার নেকি লেখা হবে, সুবহানাল্লাহ বলে ব্যাস। আর যদি মসজিদে আসার পর তুমি কোনো কথাই বললা, দুনিয়াবি কোনো কথা বললা, তো ওই যে তোমার সঞ্চয়কৃত যে আমলগুলি তোমার জমা হলো, ওখান থেকে কেটে দেওয়া হবে, কেটে দেওয়া হবে, বিয়োগ করা হবে, মুছে দিবে, রিমুভ করে দিবে। মসজিদে আসার পরে যদি কেউ কোনো কথা বললো না, চুপচাপ বসাস, মসজিদে আসার পরে যেখানে জায়গা পাইছে সেখানে সে আসে বসলো, কোনো কথাবার্তা বললো না, আল্লাহর বয়সে যেখানে জায়গা পাইছে সেখানে আসে বসছেন, তার আমল নামায় লেখি লেখা হবে, সুবহানাল্লাহ। কত বড় একটা সুবিধা, কত বড় একটা নেকি অর্জন করার ব্যবস্থাপনা। যাই হোক, আমাদের মূল টার্গেট, মূল উদ্দেশ্য হলো আখেরাত কামাই করা।
এখন এই আখিরাত কামাই করতে গিয়ে বিভিন্ন পথ অবলম্বন আমাকে করতেই হবে। যেমন ধরেন আপনার বাড়িতে কোনো অতিথি আসছে, কোনো মেহমান আসছে, তো আসার পরে মেহমান বলে, ভাই আপনি যান কই? আমি বাজারে যাবো আপনার জন্য, যেহেতু আপনি মেহমান আসছেন ক্রয় বিক্রয় করতে হবে, আমার বাজার আছে। তো ব্যয় বলে আমাকে নিয়ে যান। তো ব্যয় বলে আপনাকে নিয়ে গেলে তো আমি তো একবার যেতে হবে মাছ বাজারে, আবার যেতে হবে তরকারি হাটে, আবার যেতে হবে মুদি দোকানে, আপনি কি আমার যেতে পারবেন? জি হ্যাঁ, তাহলে চলে, আমি কিন্তু আঁকা বাঁকা চলাফেরা করবো, আমার সাথে পারবেন তো? জি হ্যাঁ পারবো। তো দুনিয়ার রেওয়াজ নীতি নীতি হলো, আমার টার্গেট হলো ব্যয়কে আনন্দ করা, খুশি করা, তার জন্য আমার অনেক কষ্ট, এক একবার এক এক জায়গায় যেতে হয়। উদ্দেশ্য আমার বাড়ির মেহমানকে পরিপূর্ণ মেহমানদারি করা। তো দুনিয়ার যত রকমের আমল করি, কাজ করি, একটা মাত্র টার্গেট উদ্দেশ্য হলো আমার কামাই করা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এই জন্য জান্নাত কামাই করতে গিয়ে আমাকে বিভিন্ন পথ অবলম্বন করতে হবে। মাঝে মাঝে আমাকে যাকাত দিতে হবে, মাঝে মাঝে আমাকে নামাজ পড়তে হবে, দৈনিক পাঁচবার আমার নামাজ অবশ্য আমাকে আদায় করতে হবে, মাঝে মাঝে আমাকে তাহাজ্জুদ, এশরাক, আউয়াবিন, নফল রোজা, বিভিন্ন দান সদকা, ভালো কাজ, দাড়ি, টুপি, পাঞ্জাবি, মেসোয়াক, আব্বা আম্মার খেদমত, এই জান্নাত কামাই করতে গিয়ে এই সকল পথগুলি আমাকে অবলম্বন করতে হবে। শুধু এক পথ না। আল্লাহ তাআলা বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ তাআলা বলে, মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে মাত্র আমি আল্লাহ তোমার জন্য দুটি পথ রেখেছি। আয় দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর আখিরাত নামক জগতে যখন আসবা, আখিরাত নামক জগতে আসার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি পথ তোমার জন্য রেখেছি। এক নাম্বার পথ হলো ফারিকুম ফিল জান্নাহ। এই আল্লাহর বান্দারা শোনো, এক নাম্বার পথ তোমার জন্য আমি আল্লাহ জান্নাত রেখেছি। দুই নাম্বার পথ অফারিকুম ফিস সাইর। আল্লাহ বলে মানুষ, দুই নাম্বার পথ তোমার জন্য আমি আল্লাহ জাহান্নাম রেখেছি। আল্লাহ বলে মানুষ, এই দিকে আমি আল্লাহ জান্নাতের পথ তোমার জন্য রেখেছি। আবার আল্লাহ বলে ও মানুষ, আমি আল্লাহ পাক তোমার জন্য ওইদিকে জাহান্নামের পথ রেখেছি। এখন ডিসিশন তোমার, সিদ্ধান্ত তোমার, কোন কাজ করি, কোন পথ অবলম্বন করবা। ভালো ভালো কাজ করবা, ভালো ভালো কাজ করিয়া জান্নাত কামাই করবা। আর যদি বলো না ভালো কাজ করবো না, তাহলে তুমি ভালো কাজ করবা না। তো মাথায় রাখো, অফারিকুম ফিস সাঈর, ভালো কাজ করবা না, ভালো কাজ করলে তোমার জন্য আমি আল্লাহ জান্নাত রেখেছি। কেমন জান্নাত জানো নি বান্দা? এই এই দুনিয়াতে যারা যার্রা পরিমাণ ঈমান নিয়ে কবর যাইবা, ওই যার্রা পরিমাণ ঈমান নিয়ে কবর গেলে আল্লাহ তাআলা তোমাকে দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাতের মালিক বানাই দিবে। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, हूरे गिलमा जितनी नियामत है तू, सबसे बेहतर नेमत है दीदार तू। বেহেশত আজা কে আজারে নাবাসদ, কাছে রাবে কাছে কারে নাবাসদ। জান্নাতের ভিতরে কোনো কষ্ট নাই, জাহান্নামের ভিতরে কোনো সুখ নাই। জান্নাতের ভিতরে বান্দা তোর জন্য আমি আল্লাহ আরাম রেখেছি, শান্তি রেখেছি। ও বান্দা, তোর জন্য আবার বিপরীত জায়গা জাহান্নামের ভিতরে আমি আল্লাহ অশান্তি তৈরি করে রেখেছি। অতএব তুমি দুনিয়ার এই ভালো কাজ করবা, ভালো কাজ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তোমার জন্য জান্নাত আমি আল্লাহ রেখেছি। এই ভালো কাজগুলি করতে গিয়ে আমাকে বিভিন্ন পথ অবলম্বন করা চাই, বিভিন্ন পথের প্রতীক হওয়া চাই। যে কাজ করলে মালিক আমাকে খুশি হবে, আমি সে কাজটা করলে মালিক আমার জন্য খুশি হবে। আচ্ছা, আমার সামনে যারা আছে একটু জবান খুলে একটু বলেন তো, এই পর্যন্ত কোনো মাওলানা সাহেব, কোনো ডাক্তার সাহেব, কোনো এলাকার কোনো মেম্বার চেয়ারম্যান সাহেব, কোনো এলাকার কোনো মান্যগণ্য ব্যক্তি, কোনো মাঝি কে বলছিল যে গান বাজলে সোয়াব হবে? একটু আওয়াজ দিয়ে বলেন তো, আরো ধরে বলেন, গান বাজলে সোয়াব হবে কে বলছিল? আচ্ছা বলেন তো, চুরি করতে বিসমিল্লাহ করতে হবে, এ এই কথা কে বলছিল? দেশে কি চোর নাই? জোরে বলেন না কেন মিয়া? চোর নাই, চুরি হয় না? এত ওয়াজ করে চুরি না করে বললে তো চুরি তো হইতে আছে। নামাজ আল্লাহ বলে এত ওয়াজ করি তো বেনামাজি তো বাড়তেই আছে, বুঝেন নাই মনে হয়? এত ওয়াজ করি গান বন্ধ করার জন্য গান বাড়তেই আছে। এটার মূল কারণ হলো ওই যে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউন, কারুন, সাজ্জাদ, এরা কি পরিমাণ বয়ান শুনছে। আবু লাহাব নবীর আপন চাচা, আর এখানে তো আমার আপন চাচা কেউ না মিয়া, এখানে তো আমার চাচা কেউ নেই, আমার আত্মীয় স্বজন এখানে কেউ নেই। নবীর আপন চাচা এত কথা শুনলো, এত বয়ান শুনলো, নবীর সামনে পেল, এই জানোয়ার এরপরও স্বীকার করো নাই আল্লাহ একজন আছে। তা আপনারা তো কোনো প্রশ্নই উঠে না, কি মানবেন আর কি নামাজ পড়বে, কি আমল করবেন আর কি চিন্তা ভাবনা করবে। এজন্য ভাব ভাবনা চিন্তা করা চাই, আমি আমার কতটুকু সাজাইলাম।
ঘর সাজাইলাম কত সুন্দর করে, দেখবেন যারা বিল্ডিং করেছেন বারবার কাজ করতে হয়, যত টাকা লাগা তত সুন্দর লাগে, রং করো, টাইলস করো, মোজাইক করো, আরো সুন্দর লাগে। নতুন বাড়ি করার পর গাছ লাগাও সুন্দর লাগে, গাছ লাগাও পরিবেশ বাঁচাও সুন্দর হয়ে যা। এ দুনিয়ার মানুষ, বাড়িতে তো অনেক কিছু দিয়া বাড়ি সুন্দর করলেন, ঘর সুন্দর করলেন, এই যে আল্লাহ সাড়ে তিন হাত বডি দান করলো, এই সাড়ে তিন হাত বডিকে কি দিয়ে সুন্দর করলেন চিন্তা করছেন বাবা? এই সাড়ে তিন হাত বডিকে কি দিয়ে সাজাইলেন? বাড়ি সাজাইলাম স্যার দিয়ে, খাট দিয়ে, আলমারি দিয়ে, ঘর সাজাইলাম স্যার দিয়ে, খাট দিয়ে, আলমারি দিয়ে, কত সুন্দর করে ঘর সাজাইলাম, কত সুন্দর করে সুখী আলমারি লাগাইয়া ঘর রং করি ঘর সাজাইলাম, দেখলে কত সুন্দর লাগে মাশা আল্লাহ। বাড়িতে কত সুন্দর সুন্দর গাছ লাগাইলাম, ফল খায় বিভিন্ন জানোয়ারগুলি, অন্য অন্য পাখিরাও ফল খায়, অন্য পাশের মানুষও ফল খায়, বিক্রি করে, কত সুন্দর লাগে। এই মানুষ একটু ভাবো আর চিন্তা করো, তুমি তোমার দিকে তাকায় একটু প্রশ্ন করো, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সুন্দর করে বানাইলেন, তো আমি আমাকে কি দিয়ে সাজাইবো, কি দিয়ে রং করবো? সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ তাআলা বলে, মানুষ দুনিয়ার কারো রঙে রঙিন হওয়ার দরকার নাই, আমি আল্লাহর রঙে রঙিন হইবা, আর কবর আসার পর আমি আল্লাহ তোমার সাথে হিসাব নিকাশ করিয়া অটোমেটিক জান্নাতের মালিক বানাই দিব। আজকের আলোচনা বিষয়বস্তু হলো কোরআনের মর্যাদা সম্পর্কে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রহমতের নবী বলেন, আমার উম্মতের দল, এই পৃথিবীর এই পৃথিবীর বুকে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ দামি, ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ দামি উত্তম মানুষ, মর্যাদা সম্পূর্ণ মানুষ, তিনি হলেন কে? রহমতের নবী বলেন, তিনি হলো ওই ব্যক্তি যিনি কোরআন শিখে অন্যকে কোরআন শিখায়। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন, কথা হলো দুইটা। এক নাম্বার কথা হলো যিনি কোরআন শিখি, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। নবীজি বলেন, এই পৃথিবীতে দুই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ দামি। এক নাম্বার ব্যক্তি হলো যিনি কোরআন শিখলো, দুই নাম্বার ব্যক্তি হলো যিনি কোরআন শিখিয়া অন্যকে শিক্ষা দিল। তো নবীজি বলেন, এই দুই ব্যক্তি এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। দুনিয়ার মানুষ একটু বলো, যারা জানে আর যারা জানে না, ওরা কখনো কোনো দিন সমান হতে পারে? এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর ভিতর ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ দামি। আমরা বলি না টাকাওয়ালারা দামি, ঘর মোজাইকওয়ালা টাইসওয়ালারা দামি, টাকাওয়ালারা দামি, পয়সাওয়ালারা দামি। কনা না, ওরা দামি না। ওরা যদি দামি হতো তাহলে বড় লোকের পাঁচশত বছর আগে গরিব কখনো জান্নাতে যেত না। সুবহানাল্লাহ। পয়সাওয়ালার পাঁচশত বছর আগে গরিব মানুষ জান্নাতে প্রবেশ করবে। তাহলে বুঝেন বিষয়টা কেমন, কেন প্রশ্ন হলো? এখন সমস্যা ওই জায়গাতে ওই যে টাকাওয়ালারা টাকার হিসাব দিতে দিতে অস্থির হয়ে যাবে। লাগা জাকাত তো ঠিক মতো আদায় করো নাই, নৌকাতে এমনিতে ডুবে যাবে। আল্লাহ বলে, মানুষ হতে আড়াই টাকা আমাকে দিয়ে দিবে, এটা আমি প্রাপ্য। গরিবকে দাও, অসহায় মিসকিন মানুষকে দিয়ে দাও, পাড়া প্রতিবেশী কত মানুষ অসহায় না খেয়ে আছে, ওদের একটু সহযোগিতা করো। আমি বলি কি দরকার, আল্লাহ আমার দিছে, আমি খাই আমি বাসি, কারো দেওয়ার দরকার নাই। তা আল্লাহ বলো ওয়েট করো, হয়তো ডাকাত রেডি না হয়, চোর রেডি না হয়, নৌকা ডুবাই দেবো, শেষ করে দেবো। ওই যে বছরে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা তো আমার জাকাত আসতো। তো আল্লাহ বলো সমস্যা নাই, চোর ঢুকিয়া লয়ে যাবে এক লক্ষ টাকা। হাই হাই আফসোস করবে। সময় থাকতে কদর করা চাই। ধরেন হঠাৎ করি আল্লাহর এক বান্দা থাকতে সময় কদর না করলে কি হয় একটু ভালো করে বুঝেন। আল্লাহর এক বান্দা হঠাৎ করে গরুর হাটে গরু নিল ক্রয় করার জন্য, বিক্রয় করার জন্য। আল্লাহর বান্দা যখন বাড়ি থেকে গরু নিয়ে রওনা হলো, প্রথম হাটে গরু দাম দিল এক লক্ষ বিশ হাজার টাকা। আল্লাহর বান্দা ভাবলো না এটা বিক্রি করা যাবে না, একটু দাম বাড়লে মনে হয় সামনের হাট আর একটু দাম বাড়তে পারে, এখন বিক্রি করা যাবে না। আল্লাহর বান্দা দ্বিতীয় হাটে নিল, উনি দাম চাইলে এক লাখ তিরিশ হাজার টাকা, একদম বলে দিবেন নাকি এক লাখ পনেরো হাজার টাকা, কমে গেল পাঁচ হাজার টাকা। তৃতীয় হাটে যখন নাকি বাড়ি থেকে গরু রওনা হলো বাজারের উদ্দেশ্যে, হঠাৎ করে কিছুক্ষণ যাওয়ার পর পথের ধারে গরুটা মারা গেল। কথা কি বুঝেন তো কি কথা বুঝেন? বুঝতেছেন তো? আচ্ছা, পথের ধারে যখন গরুটা মারা গেল, পথের ধারে গরু মারা যাওয়ার পর গরুওয়ালা যিনি মালিক তিনি গরুর পাশে বসে কান্নাকাটি করে। রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে, একজন বলে কান্না করেন কেন? ও ভাই, আমি কান্না কোনো দুঃখে করি না, কান্না করি সময়ের ব্যবধান আমাকে হঠাৎ করে ব্রেক করে দিল। কি সময়? এই গরুটা দুই হাত আগে আমাকে এক লক্ষ বিশ হাজার টাকার দাম। আল্লাহর এক বান্দা বলল আমি দিলাম না কেন? ক আর একটু বাড়বে, লোভে পাপ পাবে মিত্র। হঠাৎ করে গরু মারা যাওয়ার পর বাড়িতে ফোন দিয়ে বাড়িওয়ালাকে বলে, কি ব্যাপার আপনি কেন কান্নাকাটি করেন? ক তেমন কিছু না। কি সমস্যা? ও সমস্যা কিছু না। কান্না করেন কেন? ক কান্না করি তোমার গরু ওই যে বাড়ি থেকে রওনা করলাম বাজারে নিয়ে যাব, কিছুক্ষণ আসার পর হঠাৎ করে পড়ে মারা গেল। কান্না করেন কেন? স্ত্রী আরো হাউমা করে কান্না বাড়ি দিল। এবার ওই গরুর মালিক বলে কান্না করার দরকার নাই, আল্লাহর মাল আল্লাহর রাস্তায় দান করেছি। কথা কি বুঝছেন আপনারা আমার? হ্যাঁ, কথা বুঝছেন? কি দান করছে? আল্লাহর মাল। আরে বলেন না বাপ, কথা বুঝিলেন না। আল্লাহর মাল আল্লাহর রাস্তায় দান হয়েছে তো? জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। এখন পকেটে দুই লক্ষ টাকা, মসজিদের মাসিক চাঁদা দেন না, মাদ্রাসার খবর নাই, এতিমের খবর নাই, গরিব দুঃখীর খবর নাই, অসহায় মানুষের খবর নাই। আপনি যখন মারা যাবেন, আব্দুল মান্নান, আব্দুর রহিম, আব্দুর রশিদ কই, কি ব্যাপার আব্বা একটু দেখিও, ওই যে আমাদের মাদ্রাসা আছে দুই লক্ষ টাকা দিও। ও আব্বা এই মুহূর্তে আপনার ওসিয়ত কবুল হবে না, আপনি ম্যাথ শেষ, স্পিড ডেট নাই। আপনি এখন তো মাথায় ঠিক না, আপনি কী করবেন না করবেন নিজে বলতে পারেন। খানি করে বলতে, খানি করে বলেন বাড়ি দিয়ে দিও, ওই যে অবস্থা খারাপ তো, যা অবস্থা। এখন আর আপনার কথা গ্রহণযোগ্য হবে না। এজন্য ওই যে সময় থাকতে কদর করা চাই, যখন হায়াত আছে নামাজ পড়া চাই, যখন পকেটে টাকা আছে দান করা চাই, মাদ্রাসায় দেওয়া চাই, মসজিদে দেওয়া চাই। যখন টাকা শেষ হয়ে যাবে, আমি একবার সম্ভবত সাগুরিয়া বাজার শুনলাম, ওই সাগুরিয়া বাজার নাকি একটা লোক আছিল অত্র এলাকার মধ্যে অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা। হঠাৎ করে লোকটাকে আমি পথের ধারে দেখলাম, দেখার পর আমার পাশে একজন ব্যক্তি বলে, হুজুর ওনাকে চিনেন কিনা? আমি বলি না, রাস্তার পাশে দেখি ওয়াজ মাহফিলে মাঝে মাঝে যাই, স্টেজে মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে বসে, মাঝে মাঝে সালাম দেয়, এমনিতে চিনি না, পাগল হিসেবে চিনি। কনা হুজুর, উনি একসময় হাতিয়াতে সবচাইতে বড় টাকাওয়ালা পয়সাওয়ালা ছিল, আজকা হাঁটিয়া হাঁটিয়া ভিক্ষা করার কারণ কি? ওই যে সময় থাকতে জায়গা টাকার জায়গা জায়গা বরাবর টাকা খরচ না করার কারণে। আল্লাহ বলে আমি আল্লাহ দিও দেখি আবার নিয়েও দেখি, নদীরে কুল ভাঙ্গে ও কুল ফুরে, এই তো নদীর খেলা, সকালবেলার দুনিরে তুই ফকির সন্ধ্যাবেলা।
আজকে তো অনেক টাকার মালিক, পয়সার মালিক, টাকাওয়ালা বলে মানুষ সার্টিফিকেট লাগায়া দেয়। এখন মারা গেলে ইমাম সাহেব মসজিদ থেকে এলান করবে, মেম্বার সাহেব আর দুনিয়াতে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আটটা তারা জানাজা, সবাই জানাজা পড়ে শেষ করবেন। জানাজা পড়ার পরে কেউ কেউ বলবে উনি সালিশ করতো ঠিক মতো, বিচার করতো ঠিক মতো, চোর ডাকাত ওনার এলাকাতে প্রবেশ করতে পারতো না, উনি একজন ভালো মানুষ ছিল, রাস্তা করতো, এতিমের হক টাকা নষ্ট করতো না, ওই যে কাঠগুলি ঠিক মতো বরাবর বরাবর দিত। আর যদি এলোমেলো করা মানুষ যখন নাকি অটোমেটিক মারা মাটি দিবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দেওয়ার পর হাঁটিয়ে হাঁটিয়ে বলে ঠিক মতো বিচার করতো না, রাস্তাঘাট করতো না, এতিমের টাকা মেরে খেত, মানুষের কাঠ মেরে খেত, অন্যায় করতো, অবিচার করতো, জুলুম করতো, কোরআনওয়ালাদেরকে দেখতে পারে না, মসজিদের সাথে কোনো সম্পর্ক নাই, মাদ্রাসার সাথে কোনো সম্পর্ক নাই। ও মাঝে মাঝে বলে রোজা আর ফোজা সমান সমান, ওরা মন্দিরও যায়, ওরা আমার মিম্বরও যায়, ওরা মন্দিরও যায় আবার টিপ লাগা, আবার মসজিদে আসে আবার মাঝে মাঝে টুপি লাগা। এই মুসলমান এই এই এমনি এমনি কাজগুলি করে। ভালো করলে ভালো সার্টিফিকেট, আর ভালো করবেন না আপনাকে দুনিয়ার মানুষও ভালো সার্টিফিকেট দিবে না। আল্লাহর বান্দা কান্নাকাটি করে গো, কান্নাকাটি করো না। কেন? কো আল্লাহর মাল আল্লাহকে দিয়ে দিছি, দুনিয়াতে যারা জন্ম যারা নিল তারা একদিন না একদিন মৃত্যুবরণ করব। এবার বাড়িওয়ালা বলে, আরে তো আপনি যে আল্লাহর মাল আল্লাহকে দিলেন আমি বুঝলাম, একটু বলেন তো এই যে দুই হাত আগে এক লক্ষ বিশ হাজার টাকা দিল, আপনাকে বললো গরু দিলেন না, বুঝলাম তো আল্লাহর মাল আল্লাহকে দিয়ে দিলেন, তো এক লক্ষ বিশ হাজার টাকা কই? বুঝেন নাই? বুঝেন নাই? কি বলে? এক লক্ষ বিশ হাজার টাকা ওই। এই জন্য আপনাকে বলার কলকৌশলে হেকমতা হাসি আর বুঝি বলেন না কেন? আমি হাসার জন্য বলি না, বোঝার জন্য বলছি। আপনার পকেটে টাকা আছে দান করেন, আপনার কাছে টাকা আছে মসজিদে দেন, আপনার কাছে টাকা আছে এতিমের পিছনে খরচ করেন, আপনার টাকা আপনার কাছে টাকা আছে একটা মাদ্রাসা করেন, একটা মসজিদ করেন, একটা মক্তব করেন, ভালো একটা কাজে সাহায্য সহযোগিতা করেন। হঠাৎ করে যখন পথের ধারে পড়ে মারা যাবেন তখন বলবে, এই আব্দুল্লাহ আসো, ওই যে আমার বাড়ির পাশে রাস্তার কুলের মসজিদটা, রাস্তার কুলের জায়গাটা আমাদের রাস্তার মাথা মসজিদের জন্য ওয়াকফ করে দিতে বলিও। সন্তান বলে, আব্বা যান, এই মুহূর্তে আপনার এই কথাটা আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না। কেন কেন কেন? ও আব্বা যান থাকতে কেন দিলেন না? সময় শেষ হয়ে গেলে এখন আফসোস করে আর কোনো লাভ হবে না। আচ্ছা বলেন তো, এই যে আমাদের কোরআন শরীফ আছে তো? আছে না? আছে তো? আর এখন কোরআন শরীফ দিন কাউসের ভাই। মানুষ নাই।
এটার নাম বলেন, জোরে বলেন, নাম কি বলতে পারেন না? নাম জোরে বলেন। ধরলে সব তো সব আছে, দেখলে সব আছে, জোরে বলেন। আচ্ছা, এটার উপরে একটা গিলাফ থাকে না, কভার থাকে তো, থাকে না কভার? আচ্ছা বলেন তো, এই কোরআন শরীফের উপরে যে গিলাফ থাকে, জুজদান বা কভার বা গিলাফ থাকে, এটা কিন্তু খলিফারা টাকা নেয় না, কিসের সিলানো টাকা নেয়, শুধু ওই যে কাপড়টা নিয়ে আসতে হয় ওই কাপড় দামটাই রাখে। কেন? এটা কোরআনের মর্যাদা। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার। দুই নাম্বার, আচ্ছা বলেন তো, যখন এই সামান্য পরিমাণ কাপড় যখন হাত থেকে পড়ে যায়, কেউ সুমা দেন তো? জোরে বলেন, সুমা দেন তো? আপনার পরনে যে জিন্সের প্যান্টটা আছে অথবা যে লুঙ্গিটা আছে, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিনশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, এ পর্যন্ত পড়ে গেলে সুমা দিছেন তো? জোরে বলেন। দাম কি বাড়ছে না কমছে? এ সামান্য একটা কাপড় যখন এই করোনার সাথে লাগলো, দাম বাড়ছে না কমছে? জোরে বলেন, আর একটু জোরে বলেন না। আপনি যদি লাগেন দাম বাড়বে না কমবে? চিল্লা বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। দাম বাড়ছে না কমছে? আসেন এবার ওই যে রেল, রেল, ওই যে রেল, প্লাস্টিকের একটা রেল, এই প্লাস্টিকের রেলের দাম ধরেন তিরিশ টাকা, ধরেন একশো টাকা অথবা পঞ্চাশ টাকা। কিসের রেল? প্লাস্টিক। কথা বলেন কিসের রেল? এ কথা বলেন না কেন? What is this? পিছনে কথা বলেন কেন? কি কি প্লাস্টিকের রেল। এই রেল যখন হাত থেকে পড়ে, সুমা দেন তো? সত্যি দেন? কভার লাগান তো, বুকে বাজান তো, দাম কত? পঞ্চাশ টাকা অথবা একশো টাকা। আচ্ছা বলেন তো, এই যে আপনার বাড়িতে সেগুন গাছের কাঠ দিয়ে এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকার খাট, এটা কখনো সন্তান প্রস্রাব করার পরে সুমা দিছিলেন? জোরে বলেন, আর একটু জোরে বলেন না। দাম বাড়লো কেন? জোরে বলেন, দাম বাড়লো কেন? আপনি লাগলে কি দাম বাড়বে না কমবে? জোরে বলেন। আপনি এটার সাথে লাগ